এটা National Safety Day and Safety Week কি বিষয় নিয়ে আলোচনা করবো, আর যেই 4 থেকে 10 মার্চ কি কি বিষয় নিয়ে আলোচনা হবে যদি বিস্তারিত একটু বলেন।
আজ ৪ঠা মার্চ জাতীয় সুরক্ষা দিবস এবং আজকে থেকেই আমাদের জাতীয় সুরক্ষা সপ্তাহ ৪ঠা মার্চ থেকে ১০ই মার্চ অবধি শুরু হয়ে গেছে। সুরক্ষা সর্বাগ্রে। আমরা সারা বছরই কাজের ক্ষেত্রে সুরক্ষার দিকটা খেয়াল রেখে চলি, কিন্তু জাতীয় সুরক্ষা দিবসে আমরা সবার কাছ থেকে কমিটমেন্ট নিই, আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই যেন সারা বছর আমরা সুস্থ থেকে সেই কাজগুলো করতে পারি। জীবনে কারখানায় কাজ করতে গেলে পেশার জন্য ঝুঁকি থাকে, সেই ঝুঁকির জন্য উপযুক্ত সুরক্ষা সরঞ্জাম ব্যবহার করে আমরা সুরক্ষিত থেকে দেশের অগ্রগতি এবং জাতীয় অগ্রগতিতে আমরা অংশগ্রহণ করতে পারি।
এখনো দেখা যাচ্ছে বহু কারখানায় মানে সুরক্ষার জিনিস না পরেই কাজকর্ম হচ্ছে, সেই বিষয়ে কি দপ্তর বা সরকার দেখছে?
আমরা সে কারখানা আইন ১৯৪৮ এবং ত্রিপুরার সরকারের যেই রুলস রয়েছে ২০০৭, সে অনুসারে বিভিন্ন নির্দেশ নিয়মাবলী আমরা দিই এবং আমাদের ইন্সপেকশন সবসময় জারি থাকে এবং সে অনুপাতে আমরা সেগুলো দেখি যেন সুরক্ষিত থেকে সবাই কাজকর্ম করতে পারে। এবং আপনারা জেনে খুশি হবেন যে ত্রিপুরাতে জাতীয় গড় থেকে অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার সংখ্যা অনেক কম।
যারা এখনো এই আইন মানে মানছে না তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা করছেন সরকার?
আমরা সেখানে যাই, যদি দেখি কোনো নিয়ম এবং অধিনিয়মের উল্লঙ্ঘন হয়, আমরা ওনাদেরকে সময় দিই সেগুলো সব কিছু ঠিকঠাক করে নেওয়ার জন্য। যদি কোনো জায়গাতে কোনো অসুবিধা হয়, আমরা তারপরে ওনাদের নামে আমরা কোর্টে ওনাদের নামে কেস করি এবং সেই অনুপাতে ওনাদের শাস্তি হয়।
4 থেকে 10ই মার্চ যে সপ্তাহ চলবে, সপ্তাহব্যাপী কি কি কর্মসূচি থাকবে?
সপ্তাহব্যাপী আমরা অনেকগুলো ফ্যাক্টরিতে আমরা যাব। সমস্ত ফ্যাক্টরিকে আমাদের নির্দেশ দেওয়া আছে যে আজকে সবাই শপথ নিতে যে আমরা সারা বছর সুরক্ষিত থেকে কাজ করব। সেটা অনুযায়ী ওনারা সব ফ্যাক্টরিতে কাজ করছেন। আমরা পুরো রাজ্যের অনুষ্ঠানটা আজকে আমরা নর্থ ইস্ট এলএলপি প্লাইউড এলএলপিতে আমরা করছি এবং এখানে ৫-৬টা ফ্যাক্টরির বোধজংনগর এবং ব্যাম্বো পার্কের আশেপাশে যারা আছে শ্রমিক বন্ধু, যারা দেশ গড়ার কারিগর, ওনাদেরকে আমরা উদ্বুদ্ধ করব, মোটিভেট করব। কারণ আমরা বিশ্বাস করি যে সেফটি যদি কোথাও ইনভেস্ট করতে হয়, শ্রমিকদের মধ্যেই সেটা ইনভেস্ট করতে হবে এবং সেই হিসাবে আমরা সুরক্ষিত থেকে আমরা কাজ করতে পারবো দেশ এবং অগ্রগতির জন্য আমরা এগিয়ে যাব।
Thank you.
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.